তা সেই বাঘটা যখন ওই সাইডে সাইডে দৌড়চ্ছে, আমি মাঝে মাঝে ওই ফাঁকা দিয়ে দেখি, কাঁথা উঁচু করে মাঝে মাঝে দেখি, তা এতটা উঁচু বাঘটা। ওই বাঘের কথা শুনে আমার গায়ে পশম খাড়ায় উঠেছে। শরীরটা এমন হয়েছিল যে ওর দিকে একবার তাকিয়ে আমার মনে হয় 6 মাসের পরমাই কমে গেছে।
লোম খাড়া হয়ে গেছে।
এ বাঘ চালান করতে পারে, বাঘের মুখ বন্ধ করে দিত, এর গুণবিদ্যার এত ক্ষমতা ছিল।
তো বন্ধুরা, আজও তোমাদের শোনাবো সেই সুন্দরবনের রহস্যময় সত্য ঘটনা। তো বাবা বলছিল যে আবার একটা ঘটনা শোনাবো, কারণ বাবার সঙ্গে তো ঘটে যাওয়া অনেক ঘটনা, অনেক অনেক ঘটনা আছে। কারণ সুন্দরবন এলাকায় বুঝতেই পারছো তখন জীবন কিভাবে চলেছে, আর তখনকার দিনে খুবই কষ্ট করে তারপরে যুদ্ধ করে এক প্রকার তাদের জীবন চলেছে। তখন তো সেই সব বেঁচে থাকতো, যুদ্ধ করে বেঁচে থাকতো।
বেঁচে থাকতো। আর যেতে হতো জঙ্গলে সবসময়, মানে পেট চালানোর জন্য, মধু কাটতে, মাছ ধরতে, কাঠ কাটতে।
হ্যাঁ, জঙ্গলে মধু কাটা, আরো বাবা তো অনেক অনেক ঘটনা বলে জানো তো। তো তোমাদের শুধু আমরা শুনলে হবে, এখন তো আমাদের পরিবারে তোমরাও, তাই তোমাদেরকেও শোনাতে হবে। তার জন্য বাবাকে বললাম, বাবা ওই যে আর একটা কি বাঘের একটা ঘটনা আছে, ওই ঘটনাটা আমার বন্ধুদের শোনাও। তার জন্য বাবা বললো ঠিক আছে আজকে শোনাবো। তো আজকে তোমাদের শোনাবো, তো তোমরা শুনবে, অনেক ভালো লাগবে, দেখবে অনেকটা মানে আরো তোমাদের উৎসাহ জাগবে যে আরো কি কি ঘটনা আছে আমাদের শোনাবে। অবশ্যই কমেন্ট করে বলো, আর আমরা শোনাবো তোমাদের, অনেক ঘটনা আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, শুশুনি শাক নিয়ে বসে পড়েছি। বৃষ্টির দিনে আর বৃষ্টি পড়ছে, আজকেও বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে, যা রোদ দিল বাইরে কিছু কিছু মেলে দিলাম, আর ওইগুলো কাচবো বলে এখনো জড়ো করাই আছে, কাচতে পারিনি বৃষ্টির জন্য। তার জন্য এদিকে রান্না বান্নার ব্যবস্থার জন্য এই যে শাকগুলো পরশু দিন এনেছিল বাবা, শুশুনি শাকগুলো, তো দুদিন কুমড়ো শাক খাওয়া হলো বলে আর খাওয়া হয়নি, তো আজকে শুশুনি শাক খাওয়াবে। আর দাদু এনেছে এই দেখো কাঁঠাল, বাবা কাঁঠাল দিয়ে গেছে এই দুটো পাকানোর জন্য। এইটা হচ্ছে পাকা কাঁঠাল, এই যে এটা হচ্ছে পাকা কাঁঠাল, আর এটা এখনো পাকেনি, দিয়ে গেল পেকে যাবে। তো মা তো কাঁঠাল খেতে খুব ভালোবাসে, তার
এটা পোকা কাঁঠাল। হ্যাঁ, ওটা পাকা কাঁঠাল, এটা পোকা কাঁঠাল।
না না ও গাছে ছিল তো, গাছে তো আর যা মানে কাঁঠাল তো অনেক কাঁঠাল দেখিয়েছিলাম, তো সেই কাঁঠালগুলো দাদু বিক্রি করেছে। আর এখন কাঁঠালের দাম জানো কত করে? 20 টাকা করে পিস দিয়েছে, বড় ছোট সব 20 টাকা।
কি জোরে বৃষ্টি আসলো তখন।
বাইরে দেখো, বাইরে দেখো,
হ্যাঁ, বিশাল জোরে বৃষ্টি আসলো।
ওই রথ ভিজছে,
আমাদের রথ ভিজলেও কিছু হবে না, ওয়াটার প্রুফ রথ।
ওয়াটারপ্রুফ রথ আমাদের।
শুধু উপরে ওই যেগুলো বর্ডার করা আছে সেই কাগজগুলো একটু ভিজে নেতিয়ে যাবে, বাদ বাকি সব ঠিক।
তাও ঠিকই আছে, ওইভাবেই ওইভাবে আছে। এবার
আর মা ভিজছে, দেখো মাছ ধুচ্ছে।
এই যে আর একটা রথ ভিজছে, রথ যাত্রী।
আরে মায়ের কাছে বড় ছাতাটা ধরো, ভিজে গেল।
মাছ বাছছি, মাছগুলো
মাছ বাঁচছে কোথায় দেখো,
মাকে দেখো ছাতার তলায় ভরে দেওয়া হয়েছে, বৃষ্টিতে ভিজছে বলে মাছ ধুচ্ছে।
ধরছি,
ওই যে দেখো অল্প একটু দেখা যাচ্ছে ছাতার নিচে।
বড় মাছ না,
তাই তো বড় ছাতা মাথার উপরে।
বড় ছাতা, মাছগুলো তুলতে পারছি না।
বৃষ্টি আসলো ঝেপে একদম। না আজকে বললাম তো, কালকেই তো বলে দিলাম আমি যে আজকে বিশাল বৃষ্টি হবে, বললাম না রাতে।
বাবা, সে আর একটা বাঘের কি ঘটনা, সেই ঘটনাটা একবার বলো বন্ধুরা শুনুক।
বাঘের ঘটনা হচ্ছে না, তখন তো আমাদের ওই দেশে বাড়ি ছিল,
কোন দেশে?
ওই গোসাবা থানা রাঙাবেলিয়া অঞ্চল,
সুন্দরবন।
সুন্দরবন, ওটা সুন্দরবন এলাকা, গ্রামের নাম উত্তরডাঙ্গা। এইবার তখন খুব অভাব ছিল আমাদের। এইবার তখন আমি ওই তখন বয়স কত, ওই 17-18 বছর বয়স।
হ্যাঁ,
এই গল্পটা হচ্ছে আমার বিয়ের আগের ঘটনা।
সে অনেক বছর আগে।
হ্যাঁ, এটা গল্প নয়, এটা বাস্তব সত্য ঘটনা।
হুম।
তখন ওই মাদসকাঠি থেকে নৌকো সাজন করে নিয়ে আসতো জঙ্গলে যাওয়ার জন্য, মানে মধু কাটতে।
মাদসকাঠিও একটা গ্রামের নাম আশেপাশে।
মাদসকাঠি গ্রামের নাম, ওই যে কুমিরমারি, যোগেশগঞ্জ, মাদসকাঠি, ওখান থেকে আসতো নৌকো সাজন করে নিয়ে।
হুম।
ওখানকার আমাদের এক আত্মীয় সেই নৌকো সাজন করে নিয়ে এসে আমরা এখান থেকে দু তিনজন যেতাম।
নৌকো সাজন মানে পুজো করে নেয়।
নৌকো পুজো আশ্রয় করে নৌকো চাল ডাল এক মাসের সমস্ত কিছু নিয়ে জঙ্গলে মধু ভাঙতে যাওয়া হতো তখন। এইবার বাড়িতে আগাম কিছু পয়সা দিয়ে যেত, মানে বাড়ির মানে চাল ডাল কেনার জন্য। তখন তো খুব অভাব, অনেকদিন আগের ঘটনা এটা। এইবার মাদসকাঠি থেকে যে ভদ্রলোক এসছে সে হচ্ছে ওই জঙ্গলে যারা গুণবিদ্যা প্রয়োগ করে তাদেরকে সাইদার বলা হয়, মানে বাউলে সাইদার বলা হয় তাদেরকে।
হুম।
সে ওই বাঘকে চালান টালান করতে পারতো।
মানে ওঝা টাইপের ওরকম,
হ্যাঁ, খুব মানে ইয়ে লোক আর কি, সে খুব গুণী লোক, খুব গুণী লোক, ওঝা, যাকে ওঝা, ওঝা তো সাপের বৃষ্টিগুলো ঝাড়ায়, এ ওঝা নয়, এ গুণী। এত গুণী লোক ছিল, বাঘের মুখ বন্ধ করতে পারত, বাঘকে চালান করে দিত, এরকম কাজগুলো করতো। এইবার আমাদের রাঙাবেলিয়া আসার উদ্দেশ্য, এখান থেকে আমরা দুজন লোক যেতাম ওই নৌকোয়, মানে সবাই যেতে চাইতো না, ওই মধু ভাঙতে গেলে বাঘে খেয়ে ফেলে, ভয়ের লোকে যেতে চাইতো না।
ভয়ে যেত না কেউ।
আমার তখন খুব সাহস ছিল, ক্ষমতাও ছিল। আড়ি ধরার জন্য আমাকে নিয়ে যেত জঙ্গলে, মানে ওই মধুর আড়ি এরকম মাথায় করে ধরে থাকতে হবে, আর উপর থেকে মধু কেটে কেটে ফেলবে।
হুম।
মধু কাটা যারা দেখেছে তারা জানে এই ইতিহাসগুলো। আমার খুব সাহস ছিল। এবার আমাকে আর একজন লোক, ওখানে নাম ছিল অরবিন্দ মিস্ত্রি, তাকে এই দুজনকে নিয়ে যেত।
নিয়ে ওখানে এসে সিদ্ধান্ত হলো সজনেখালির অফিস, আমাদের ওখান থেকে সজনেখালি অফিসটা কাছে, সজনেখালি অফিসে কিন্তু পাস দিচ্ছে না।
হুম
তখন বললো যে চলো তাহলে আমরা চিংড়িখালি পাস করে ওই ধারে জঙ্গলে গিয়ে ঢুকবো, বাংলাদেশের গার দিকে।
সজনেখালি ওই পাখিরালা যেখানে সব ঘুরতে যায়,
হুম, আমরা তো গেছিলাম ঘুরতে।
হ্যাঁ, ওই অফিসে পাস বন্ধ আছে, যার জন্য ওই চিংড়িখালির অফিসে গিয়ে ওইখান থেকে পাস করে আমরা বেরোলাম। আমরা যখন চিংড়িখালি অফিস থেকে পাস টাস করে বেরোই নৌকো নিয়ে, আমরা 9 জন লোক আছি নৌকোয়, মানে প্রায় তখন 12টা 12:30 বাজে।
হ্যাঁ,
ওখান থেকে বাইতে বাইতে প্রায় 5-7 কিলোমিটার নদী বেয়ে এইদিকে চলে গেছি, ঝাড়া, ঝাড়া, সেই জঙ্গলটার নাম হচ্ছে ঝাড়া, ঝাড়া জঙ্গল।
ঝাড়া জঙ্গল।
আর চিংড়িখালি খাল বলে একটা খাল আছে।
হ্যাঁ,
এখন সেই খালের মধ্যে এক জেলে নৌকো, তারা 5 জন লোক গিয়ে ওই মানে সেই জঙ্গলের খালে জাল পেতেছে, ভাটা সরে চলে যাবে, মাছ সব শুকনো ডাঙায় থাকবে, মাছ ধরার জন্য তারা জাল পেতেছে।
মাছ ধরার জন্য।
খালের ওপারে একটা দড়ি বেঁধেছে, এপারে দড়ি বেঁধেছে, জালের দড়ি দিয়ে মাঝখানে লগি পুঁতে দিয়ে নৌকো ধরে নিয়ে সেখানে বসে আছে। আর সে বাঘ এসে বসছে একটা সময়। আমরা 4টে 4:30-এর দিকে ঢুকছি সেই খালে, দেখি তারা ওই সেই লাঠি নিয়েছে, নিয়ে আর সেই নৌকোর ছইতে বাড়ি মারছে। বাঘটা বসে আছে নৌকোর মাথার ধারে ডাঙায়, যেখানে জালের দড়িটা বাঁধা আছে।
তারা দেখেনি বাঘটাকে?
হ্যাঁ, দেখে তারা ভয় তো আর সেই জাল খুলতে যেতে পারছে না।
দেখে বাড়ি হ্যাঁ।
তারা এই নৌকোর পেছন দিকে আছে, একটা ঘর মতো করা আছে নৌকোর, কুচি ঘর মতো নৌকোর উপরে।
হুম
এই পিছন দিকে আছে 5 জন, আর বাঘ বসছে নৌকোর সামনের দিকে। দিয়ে সেই বাঘ মানে লক্ষ্য করে বসে আছে, যে ওই জালের হাতল খুলতে যাবে তাকেই ধরবে, এই টার্গেট করে নিয়ে বাঘটা বসে আছে।
হুম
বিভৎস বাঘ, এরকম বাঘ আমার জীবনে আমি দেখিনি। আচ্ছা, তখন আমরা খানিক দূর থেকে লক্ষ্য করেছি যে ওরা ওই নৌকো ছয়ের চালে বাড়ি মারছে, দুমদাম করে চিৎকার করছে, দাদা আসেন আসেন তাড়াতাড়ি আসেন। ওগুলো হচ্ছে পূর্ববঙ্গের লোক সব, তাড়াতাড়ি আসেন, এই এদিক পানে আসেন, সকাল থেকে বালিট বসছে তুলতে পারিনি।
হুম,
বালিট মানে হচ্ছে বাঘ, জঙ্গলে গিয়ে বাঘের নাম ধরে না, বালিট বলে।
বাঘকে বাইলে বলে।
বালিট বসছে, আমরা তুলতে পারিনি।
মানে সেই আমাদের এখানে যেমন প্রথা আছে রাত হলে সাপ বলতে নেই, লতা বলে,
হ্যাঁ, লতা বলে।
হ্যাঁ, মানে বাঘ বলে না, বালিট বলে।
তেমন ওই জঙ্গলে গেলে বাঘ বলতে নেই।
হুম
এখন আমাদের নৌকো যে বিশ্ব মানে অবিনাশ বলে যে লোকটা ছিল, গুণী নাকি, এখন সে ওই পূর্বাংলার লোক তো, তো বলছে, এ সুমন্দিরা কি করতে আছিস এখানে, পরের বাচ্চা কাচ্চা নিয়ে একটা বালিট তুলতে পারো না তো কি করতে আইছো জঙ্গলে, হ্যাঁ বেরো সব বেরো। দিয়ে আমরা এখন ওই গিয়ে আমি তখন ওই নৌকো বাইছিলাম, নৌকোর হাল ধরেছিলাম, দেখতে পেয়েছি যে বাঘটা ওখানে বসে আছে। বাঘ যেই দেখতে পেয়েছি আমি ভালো ছেড়ে দিয়ে আমি তো, ও সাদাকা তুমি এসো হাল ধরো, আমি নৌকোর ভিতরে যাচ্ছি। যে আমি তখন এই নৌকোর ভিতরে গেছি, আমাদের নৌকো কিন্তু ছই করা, ওই ডাঁড়গুলো বেরিয়ে আছে বাইরে, আর ডাঁড়ের ছড়গুলো সব ভেতরে, ডাঁড় বেয়ে বেয়ে যাওয়া হচ্ছে। তখন অবিনাশ বলছে, তুই হালঝাড়িতে ভেতরে গেলি কেন? আমি বাইরে থাকবো না। দিয়ে আমি ছইয়ের ভিতরে গেছি, ভয়ে ঢুকে পড়েছি।
ভয় ঢুকে উঠেছে।
দিয়ে এখন ওদের নৌকোর পেছন ধারে গিয়ে নৌকোর আমাদের গলি ধরেছে, ধরতে ওরা ছুটে আমাদের নৌকো এসে উঠেছে।
হ্যাঁ
পাঁচটা লোক এসে উঠছে, তারপরে সবাইকে গালাগালি করছে এই অবিনাশ।
হুম হ্যাঁ
বলছে একটা বাঘ তুলতে পারো না তোমরা, মানে এটা পরিষ্কার করে বলছি, সে তার ভাষায় বলছে, একটা বাঘ তুলতে পারো না তোমরা, জঙ্গলে এসছো কেন, কি করতে এসছো, পরের বাচ্চা কাচ্চা নিয়ে মার খামারে এসছো কেন, এই কথা বলছে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ
দিয়ে বলছে, এই তোরা একজন দা নিয়ে রেডি হ, আমি ওই বাইরে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে গিয়ে ওই দড়িতে কোপ মারবি, খোলার চেষ্টা করবি না, খুলতে গেলে দেরি হয়ে যাবে, ও লাফ দিয়ে এসে পড়বে। আর তোরা ওই সঙ্গে সঙ্গে কোপ মারবি আর জাল জলে এনে ফেলবি। দিয়ে এখন আমি ওই ভেতরের থেকে ওই নৌকোর ফাঁকা ফাঁকা আছে তো, কাঠ দিয়ে সব ছই ঘেরা, তো ওই ফাঁকা দিয়ে একবার তার দিকে দেখেছিলাম, তার দৃশ্যখানা দেখে আমার 6 মাসের
হুম
ছাউনি দিয়ে আর কি।
পরমাই কমে গেছে, তার একবার দৃশ্য দেখে আর কি।
হুম
দিয়ে এইবার ও তো সেই অবিনাশ তো নৌকোর পিছন দিক থেকে উঠেছে, উঠে ওই মানে ওই মন্ত্রপাঠ করছে আর ওই মুসলিমদের ঠাকুর দেবতা হবে তাদের দোহাইগুলো দিচ্ছে।
হুম
তা যখন এই দোহাইগুলো দিচ্ছে না, সেই বাঘ যেরকম হাতল সামনে দিয়ে বসছিল না, এরকম ঠেলে ওঠে, উঠছে না, তাও তিন বাচ্চার বরণ করছে, ঠেলে ওঠে। দিয়ে যখন লাস্টে ওই হ্যাঁ মন্ত্র সে তো অবশ্য অনেকটা দূরে, সেই জঙ্গলে উঠে বসছে, আর বাঘ যেন বসে আছে আমাদের রথটার কাছে, আর সে বসছে ওই ওদের বাড়ির কাছে ওরম জায়গায় বসে, আর ওই মাটিতে চাপড় মারছে, দিয়ে ওই পাটা পড়ে নিয়ে এরকম ছেড়েছে আর আঁক করে উঠে পড়েছে বাঘটা।
মানে মন্ত্র জোরে তুলছে দেখে। হ্যাঁ হ্যাঁ
উঠে আর ওই নদীর ধার থেকে দৌড়চ্ছে, বলছে এই সারাটা কোপ দে, কাছিতে কোপ দে, ওই জালের কাছিতে কোপ দিয়ে টেনে জালটাকে মাঝখানে নিয়ে চলে এসছে আর কি। অনেকটা জল, প্রায় 2-3 মানুষ জল সেই খালের মধ্যে, সেই জল সরবে পরে। বলছে ও ওই খুঁটি খুঁটি নেওয়ার চেষ্টা করেছি, জালটা টেনে নিয়ে বেরো ওখান থেকে। আর সে বাঘ ওরকম নদীর পাড় দিয়ে পাড় দিয়ে হাঁটছে, আমরা দুটো নৌকো বেয়ে বেয়ে যাচ্ছি, বাঘ পাড় দিয়ে পাড় দিয়ে হাঁটছে। বড় নদীতে গেছি, কত রাস্তা জানো? তা এখান থেকে হবে ও নাগাতেই ছাড়িয়ে আরো বেশি বড় নদী, সেই পাড়ে পাড়ে হাঁটছে, মানে সে যে মানুষটার উপর টার্গেট করেছিল তাকে নেবে, পাড়ে পাড়ে হাঁটছে।
অনেকটা রাস্তা। বাঘের তো একটাই টার্গেট থাকে, যাকে নেবে বলে তাকেই নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 জনের ভিতরে হলে একজনকে টার্গেট করলে তাকেই নেবে।
হুম
তা অনেকটা রাস্তা যাওয়ার পরে বড় নদী পড়ে গেছে, সে নদীটাকে বলা হয় ঝিলে, ঝিলে নদী, চেনে অনেকে চেনে জানে।
হুম
সেই ঝিলে নদীতে যখন গিয়ে পড়েছি, ঝিলে নদীর মাঝখানে একটা সরকারি লঞ্চ বাঁধা আছে।
মানে তারা ওই কারা ব্ল্যাকে আসছে, কারা পাস করে আসছে, তাদের কাগজপত্র দেখার জন্য। তা আমাদেরকে দেখতে পেয়ে তারা ডাকলো, পতাকা উড়িয়ে ডাকলো আমাদেরকে, তোমরা কাছে এসো। আমরা তাদের কাছেই যাচ্ছি বাঘের ভয়ে। তা সেই বাঘটা যখন ওই সাইডে সাইডে দৌড়চ্ছে, আমি মাঝে মাঝে ওই ফাঁকা দিয়ে দেখি, কাঁথা উঁচু করে, কাঁথা আড়াল করে দিয়েছিলাম, কাঁথা উঁচু করে মাঝে মাঝে দেখি, তা এতটা উঁচু বাঘটা, এরকম বাঘ আমার জীবনে দেখিনি। বহু বাঘ দেখেছি জঙ্গলে গিয়ে, আমি অনেকবার জঙ্গলে গেছি যে, তা প্রায় 10-15 বার জঙ্গলে যেতাম।
ওই বাঘটা সব থেকে বড়।
সব থেকে বড় বাঘ ওইটাই দেখেছিলাম ওই ঝিলে নদীতে গিয়ে। তারপরে আমরা এতে গেলাম, ওই ফরেস্টারের যে বোট রয়েছে বোটের গায়ে গেলাম। তারা বলছে কি ব্যাপার? তো বলছে স্যার এই ব্যাপার, ওখানে এদেরকে বাঘে ঘিরেছিল, এইভাবে উদ্ধার করে নিয়ে এসেছি। বলছে তোরা আজকে জঙ্গল ঢুকিস নি, আমাদের এই বোটের গায়ে ইয়ে করে থাক, চাপন করে থাক। আমাদেরকে জিজ্ঞেস করলো মধুর তো হয়েছে? আমরা এখন জঙ্গলে উঠতে পারিনি, আমরা মালে উঠতে পারিনি, তো মধু কোথায় পাবো? এরাই কিছু মাছ ফাছ ধরেছে, তাদের কাছ থেকে আবার 2-3টে ভাঙন মাছ নিল, নিয়ে মানে সরকারি লোক আর কি, নিয়ে সেইখানে রান্নাবান্না আমাদের সব হলো।
হ্যাঁ,
সেই রাত সেইখানেই ছিলাম আমরা, ঝিলে নদীর মাঝখানে, খুব বড় নদী।
সারা রাত।
হ্যাঁ, সারা রাত ছিলাম। সকালবেলা আমরা আবার জানাকাটি গেলাম, জানাকাটি একটা জঙ্গলের নাম।
ও
জানাকাটি গিয়ে মানে আমাদের 9 জন লোক, একজন লোক নৌকোয় থাকে, আর 8 জন লোক সব জঙ্গলে ওঠা হয়। উঠে খুঁজতে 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 সারা জঙ্গল খুঁজতে খুঁজতে এত কি তোমাদের বৈরামপুর টুর আরও ছাড়িয়ে ওই সাতজলা নতুন টুন এত রাস্তা চলে যাবো ওই জঙ্গলের ভিতর থেকে খুঁজতে খুঁজতে। আমি ওই আড়ি ধরতাম, আড়ি,
গাড়ি মানে?
বেতের ধামা, বেতের ধামা দেখেছো?
ও হ্যাঁ,
ওই ধামার কান নিচ করা আছে, মাঝখানটা ফাঁকা, ওপর থেকে মধু ওরকম কেটে কেটে ফেলবে, আর সেই ধামা ধরে থাকতে হবে, সেই ধামার ভিতরে পড়বে।
হুম, মধুগুলো হতে পড়বে।
নিয়ে বোটে এনে সেই মধু চিপে মানে মেঠে, কালো মেঠে সব জল ভর্তি করে নিয়ে যাওয়া হতো। এক একটা খালি হবে, এক একটা ভর্তি হবে, এইভাবে করে মধু নিয়ে আসা হতো। এসে অফিসে দেওয়া হতো সেই মধু, মধু সব তারাই নিয়ে নিত, মানে অফিসেই নিত আর কি।
ও
অফিসাররা পাঠাতো পাস করে, প্রত্যেকে পাস করে। এবার আমরা যে ওধারে জঙ্গলে গেছিলাম, আমাদের সব পাস দেখলো, আমরা তোমাদের কোন অফিসে পাস কি বৃত্তান্ত সব দেখলো। চিংড়িখালি অফিস, মানে সেই বোর্ডটাও চিংড়িখালি বোর্ড।
হুম
তো বললো যে আমাদের এই অফিস পাস। দিয়ে তাদের সঙ্গে আবার দেখা হয়েছিল জানাকাটির ভিতরে গিয়ে, তারা গিয়েছিল, তারা জঙ্গলে জঙ্গলে ঘোরে সরকারি বোট নিয়ে, মানে ওই বাংলাদেশ থেকে, ওখান থেকে বাংলাদেশ কাছে, মানে ওটাই হচ্ছে কালিন্দী নদীর শাখা।
হুম
শাখা বলতে কি, ওই ঝিলে নদীর শাখা হচ্ছে কালিন্দী নদী, কালিন্দির ওপারটা হচ্ছে বাংলাদেশ, এপারটা ইন্ডিয়া।
বুঝতে পেরেছো ব্যাপারটা?
হ্যাঁ,
কালিন্দী নদীর ওপারটা বাংলাদেশ, এপারটা ইন্ডিয়া, মানে অর্ধেকটা বাংলাদেশের অর্ধেকটা ইন্ডিয়া,
এই পারটা ইন্ডিয়া।
ওটাই বর্ডার,
বর্ডার আর কি। তা আর ওই লোক যে আমাদের সঙ্গে যে মানে সাইদার আছে আর কি, আমাদের যে গুণিন, তার বাড়ি হচ্ছে মাদুসকাঠি, বাংলাদেশের গায়ে।
হুম।
মানে আমাদের বাড়ি থেকে একবেলা লাগে যেতে আর কি, যেতে।
নৌকোতে যাওয়া না এমনি গাড়িতে যাওয়া?
উপর দিয়ে এখন পথ হয়েছে, ভ্যান ট্যান এটা ওটা নানান রকম হয়েছে। আগে নৌকোতে যাওয়া হতো, বোটে ফোটে যাওয়া হতো, বোট চলতো ওই নদীতে। ওদিকে সে সর্দারপাড়ার ঘাট, জোসগাঁও ঘাট, সব কুমড়িমারি ওধারে সে যাও তোমরা, মাদুসকাঠি, যোগেশগঞ্জ, অনেক গ্রাম আছে ওদিকে। ঘুমটে, কালীতলা ঘুমটে, মালেকানা ঘুমটে, পার ঘুমটে, বাইনাড়া ঘুমটে, অনেক গ্রাম আছে ওধারে। ওই ধার থেকে ওই নৌকোটা আসতো আর কি, অবিনাশ বলে যে লোকটা ওই নৌকো নিয়ে আসতো, আমাদেরকে নিয়ে জঙ্গলে যেত। জঙ্গলে কয়েক বছর গেছি, তখন খুব অভাব ছিল না, অভাবের দায় যেতাম জঙ্গলে, সবাই তো যেত না, আমাদের পাড়ায় আরও অনেককে ডাকতো, কেউ যেত না।
হুম।
আমার সাহস ছিল খুব, ওই মানে বাঘ, হ্যাঁ হ্যাঁ, বাঘের ভয় যেত না।
বাঘের ভয়ে আরো যেত না সব।
আর একদিন এরকম সামনে সামনে আড়িয়ে মাথা করে নিয়ে যাচ্ছে, এরকম সামনে সামনে বাঘ হেঁটে হেঁটে যাচ্ছে। এইবার আমার ডাইনে আছে অবিনাশ, সেই সাইদার, যে ভয় করবি না হাঁট, ওরে আমি চালান করে দিচ্ছি, ওই আগের দিকে হাঁটবে, ও পেছন দিকে তাকাবে না। তা সত্যি সে হাঁটতেছে তো, জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছে, পেছন দিকে তাকাচ্ছে না, সোজা হাঁটছে সে, জঙ্গলের ভেতরে ভেতরে চলে যাচ্ছে সামনে, আর আমরা খুঁজে খুঁজে যাচ্ছি।
হুম
আমরা অনেক রাস্তা গেলাম, গিয়ে মধুর চাক পেলাম দু তিনখানা, সেখানে কেটে কুটে নিয়ে তারপর আবার নৌকো এসে উঠলাম।
হুম।
মানে 27 দিন 28 দিনকে থাকা হতো জঙ্গলে। তো ওই বাঘ আমার জীবনে ওইরকম বাঘ আর কোথাও দেখিনি আমি, মানে অনেক চিড়িয়াখানায় বলো, জঙ্গলে বলো, অনেক বাঘ দেখেছি, ওরকম বাঘ কোথাও দেখিনি। ওই দেখেছিলাম সেরা। ওই বাঘের কথা শুনে আমার গায়ে পশম খাড়ায় উঠছে।
<laughs> দেখো বাবা, সত্যি গায়ের লোমগুলো খাড়া হয়ে গেছে কথা বলতে বলতে,
সেই দিন আমি বলছি না, সে তখন তো আমার মানে শরীরটা এমন হয়েছিল যে ওর দিকে একবার তাকিয়ে আমার মনে হয় 6 মাসের পরমাই কমে গেছে।
গায়ের লোম খাড়া হয়ে গেছে।
তার দিকে একবার তাকিয়ে সে কি দৃশ্য হয়েছে, যেখানটা বসছে অন্তত দু বিছানা মানে নালে ভর্তি হয়ে গেছে, তার নালা পড়েছে, মানে এত লোভনীয় হয়ে গেছে, যার জন্য তো নদীর ধার দিয়ে ছুটছে।
ও, নালা পড়েছে। ও বেশি মানুষ খেয়েছে তার জন্য ওরকম।
হ্যাঁ, যার জন্য নদীর ধার দিয়ে ধার দিয়ে ছুটছে, একটা নেবে সে, কিন্তু তার দুর্ভাগ্য সে নিতে পারলো না। আমরা নিয়ে চলে আসলাম তাদেরকে।
হ্যাঁ, সেরকম হতে পারে, আরো হয়তো অন্য কোথাও অন্য কোন নৌকো পেলেও ধরে নেবে।
ওদের উপায় ছিল না তো, ওই জাল ছেড়ে দিয়ে পালিয়ে আসতে হতো।
হুম।
জাল ওরা তুলতে গেলেই ওদেরকে নিত। আমরা গেছিলাম বলে জালটাকে বাঁচিয়ে, জালটাও অনেক টাকা দাম তখনকার বাজারে ধরো।
মানে ওটা আলাদা টিম।
হ্যাঁ, আমাদের টিম নয়, ওরা মাছ ধরতে গেছে, আমরা মধু ভাঙতে গেছি।
ওরা মাছ ধরতেই গেছিল।
এবার ওদের সঙ্গে ভালো সাইদার নেই, এমনি সব গায়ের জোরে আমার মতো গায়ের জোরে যেত, যাই যা হবে হবে চল।
হুম হুম
হ্যাঁ, আর তাদেরকে জিজ্ঞেস করছে, হ্যাঁ রে তোরা এই পরের বাচ্চা কাচ্চা নিয়ে মার খামারে এসছিস কেন, তোদের সাইদার কই?
হুম
বলছে আঙ্গা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আল্লাহর ভরসায় বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, আঙ্গা আল্লাহ ভরসা। আরে তোদের আল্লাহ ভরসাতে একটা বাঘ তুলতে পারিস, তোরা এসছিস কেন?
হুম
বলো সকাল থেকে উঠতে না, ও বিভৎস বাঘ, খুব হিংস্র, ও উঠতে না সকাল থেকে।
হুম ওখানকার ভাষা তো আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট মাসিদের ওইখানকার মতো ভাষা
হুম
হ্যাঁ, ও পূর্ববঙ্গের লোক তারা না,
না, ওখানে ওই সুন্দরবনে যখন ওই যে দেশে দেশে গেলে তো তখনও কথাগুলো শুনলে কত সুন্দর লাগে শুনতে।
তাদের মধ্যে একটা ছেলের নাম,
আমার শেষের জায়গায় যাওনি তো,
হ্যাঁ
এই দেখো তারাও দুর্ধর্ষ।
সেটা ওই পাড়ার দিকে আছে।
হ্যাঁ
তাদের মধ্যে একটা ছেলে, তার নাম গোলাম মোস্তফা।
হুম
মানে ওই ইয়ে কাটতে গিয়ে, রোকা কাটতে গিয়ে, ধ্বজা কাটতে গিয়ে একটা ছেলে এরকম হাতে, নিজের হাতে এরকম কম মেরেছে তো, এটা ঝুলে গেছে, আঙুলটা পুরো ঝুলে গেছে।
হুম
সেইটাকে এরকম করে নিয়ে এখানটায় বেঁধেছে, টান দিয়ে বেঁধেছে, বেঁধে গামছা জড়িয়ে দিয়েছে। সে খুলে তার দিকে তাকানো যায় না।
ঝুলে যাচ্ছে।
হ্যাঁ, তাও কোনো ব্যাপার না, তাতেই সে খাচ্ছে দাচ্ছে ঘুরছে, কোনো ব্যাপার না, আনন্দ হাসি ফুর্তি করছে। মুসলিমদের না মানে খুব সাহস, সেই ছেলেটার খুব সাহস, তার নাম গোলাম মোস্তফা।
হুম
তাদের ভাষা সব আলাদা, মানে সে ভাষা শুনতে হবে। তাদের মধ্যে একটা বুড়ো বয়স্ক লোক আছে, এর সঙ্গে পরিচয় হয়ে গেল আমাদের সে সাইদারের সঙ্গে।
হুম
যে হ্যাঁ তোর বাড়ি কমই ছিল? সেই বুড়োটা জিজ্ঞেস করছে অবিনাশকে, বলছে আমার বাড়ি ছিল বুড়িগল্লি।
হুম
ও বুড়িগল্লির খেয়ার ধার তো আমার বাড়ি, তুই আমার চিনিস নি? বলছে আমি অনেক ছোটবেলায় চলে এসেছি বাংলাদেশ থেকে। সে বলছে আর কি, আমি অনেক ছোটবেলায় চলে এসেছি। বলছে তাহলে তোমার নাম কি? তুই একটা বার গিয়ে বলবি এবাস তুল্য মোল্লার বাড়ি যাব।
এবার তুললো
হ্যাঁ, এবাস তুল্য মোল্লার বাড়ি যাব, বুড়িগল্লির খেওয়া পার হয়ে পর তোরে সেই গিয়ে নিয়ে ফেল দেবে আঙ্গা বাড়ি।
বাড়িতে
চাগিয়ে নিয়ে আমার বাড়িতে এনে ফেলবে,
আমার বাড়িতে ফেলবে।
হ্যাঁ, তুই যদি একটা বার গিয়ে বলিস যে আমি এবাস তুল্য মোল্লার বাড়ি যাব, তা তোরে সেই গিয়ে নিয়ে আঙ্গা বাড়িতে ফেলবে। আমার সেখানে নাম রয়েছে, বুড়িগল্লির খেয়ার ধারে শুধু বলবি, দেখবি তারপর।
তো বন্ধুরা এই ছিল আজকের ঘটনা। তো আরো অনেক অনেক ঘটনার সম্মুখীন হয়েছে বাবা, আরো অনেক ঘটনা নিজে ফেস করেছে, সেটা আমাদেরকে বলে, আমরা তো শুনি, তাই বন্ধুদেরও এবার শোনাতে হবে, কারণ এটাও তো আমার বন্ধুরাই তো আমাদের family, তাছাড়া তো আর এখন আমাদের নিজেদের যেটা হবে বন্ধুদের শেয়ার করতে হবে।
ফেস করেছে।
তো পরবর্তীতে অনেক অনেক ঘটনা আছে বাবার সঙ্গে ঘটে যাওয়া, তো তোমাদের পরে এগুলো শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।
এ
এগুলো কোনো গল্প না, এগুলো সব সত্য ঘটনা, সব বাবার সঙ্গে ঘটে যাওয়া যেসব ঘটনা, সেসব ঘটনাগুলো তো আমরা শুনি, তোমাদেরও শোনাচ্ছি। তো পরবর্তীতে অনেক ঘটনা দেবো। তো আজকের মতো টাটা।